আমি কি নিয়ে বাঁচবো বাবা রে।
মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুরের হাজী তৈয়ব আলী খানের ছেলে ইমরান খান। মাদারীপুর সরকারি কলেজ থেকে বিএ পাশ করেও ভালো চাকরি হচ্ছিল না ইমরান খানের। তাই বুকভরা স্বপ্ন নিয়ে যেতে চেয়েছিলেন স্বপ্নের দেশ ইতালি। প্রথমে যান লিবিয়া, সেখান থেকে অবৈধভাবে সমুদ্রপথে সন্ত্রাসীদের গুলিতে মারা যান ইমরান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা বৃদ্ধ মা বাবা। গত এক নভেম্বর রাতে লিবিয়ার ভূমধ্যসাগরে আরও বেশ কজন অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে নৌকায় করে যাওয়ার সময় জলদস্যুদের গুলিতে মারা যান ইমরান খান। আঠারো তারিখ রাতে নিহতদের পরিবার দালালের মাধ্যমে ইমরানের মৃত্যুর খবর পান। উনিশ নভেম্বর সকালে ইমরানের বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ি ভরা লোকজন, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই ইমরানের মৃত্যু সংবাদ শুনে তার বাড়িতে এসেছেন। ইমরানের বাবা হাজী তৈয়ব আলী খান বয়সের ভারে নুয়ে পড়েছেন। প্রতিবেশীরা তাকে ঘর থেকে বের করে আনতেই হাউমাউ করে কান্না শুরু করে দেন তিনি।
আমরা দেখাই নেই আমাকে, সেটাই দেখাই নেই আমাকে। কালকে সুপার দিছে, মারা গেছে।
তৈয়ব আলীর পাশেই বসা ছিলেন তার স্ত্রী রেহানা বেগম। একমাত্র ছেলেকে হারিয়ে আহাজারি করছেন তিনি। বিলাপ করতে করতে তিনি বারবার ছেলের চেহারাটা শেষবারের মতো দেখার মিনতি জানাচ্ছিলেন।
আমার ছেলের লাশ চাই। আমার চল্লিশ লাখ টাকা নিয়ে আমার ছেলের কেন ক্ষতি করলো? আমি কঠিন বিচার চাই।
ইমরানের মৃত্যুর খবর শুনে রাতেই স্বামীর বাড়ি থেকে চলে আসেন বোন ফাতেমা বেগম। প্রিয় ভাইকে হারানোর শোকে তার আহাজারিতে চারপাশ ভারী হয়ে ওঠে।
ও এরকম করলো কেন? মানে চল্লিশ লাখ টাকা নিয়ে কেন আমার বাইরে এরকম করলো? আমার ভাইয়া বলছে কি আমারে দুই তিন দিন পর মুখা হিবলি আছে না, হিবলি এক হিবলি পানি দিত। অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট। আমার দুইটা ভাই ছিল, দোনোটা ভাই মারা গেছে। আমরা শিপনের বিচার চাই।
ইমরানের পরিবার জানায়, প্রতিবেশী শিপন খান নামে লিবিয়াতে বসবাসরত এক দালালের প্রলোভনে পড়েন তারা। ইমরানের বাবা তার ছেলেকে ইতালি পৌঁছে দিতে বাইশ লাখ টাকা চুক্তি করেন। পরে আট অক্টোবর ইতালি যাওয়ার উদ্দেশ্যে দেশ ছাড়েন ইমরান। প্রথমে সে ভারত যান, সেখান থেকে শ্রীলঙ্কা হয়ে মিশরে, মিশর থেকে যান লিবিয়ায়। দেশটির ত্রিপোলিতে আটকে রাখা হয়। পরে চুক্তির বাইশ লাখ টাকা মাদারীপুরে ইমরানের পরিবারের কাছ থেকে নেন দালালের বড় ভাই সেলিম। টাকা নেওয়ার পরে দালালের আচরণ বদলে যায়। পরে লিবিয়ার মাফিয়াদের হাতে জিম্মি দেখিয়ে আরও ইমরানের বাবা মার কাছ থেকে বিশ লাখ টাকা হাতিয়ে নেয় দালাল। মুক্তি পেয়ে গত এক নভেম্বর ইমরানকে লিবিয়ার উপকূল থেকে অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে ইতালি পাঠাতে নৌকায় তোলা হয়। কিছু দূর যাওয়ার পরে নৌকাটি জলদস্যুদের কবলে পড়ে। এ সময় নৌকাটি থামাতে তারা গুলি করলে গুলিবিদ্ধ হয়ে মারা যান ইমরান। পরে তার লাশটি সাগরে ভাসিয়ে দেয় জলদস্যুরা।
আর যেইভাবে আর কি দালাল আর নিচে বিদেশে যাবার পর নিচে আর ও মারা গেছে। আর যেভাবে দালালের বিচার হয় আমরা এটাই চাই।
গেমের কথা বইলা গেম না দিয়া তাকে নদীর ভিতর নিয়ে মেরে ফেলে, মাথায় গুলি লাগে মাইরা ফেলে। তার লাশের একটা ছবিও দেয় নাই, লাশও দেয় নাই। আমরা লাশ চাই এবং তার দালালের বিচার চাই।
কি হয়েছে বল আমার কাছে, কিন্তু আমার কাছে বলে নাই। আমি অনেক লোক লিয়ে গেছি মুরব্বী নিয়ে, কিন্তু আমার কাছে কোনো সূত্র জানায় নাই। কিন্তু আজকে দশটা বাজার জানার কথা ছিল, কিন্তু কালকে গতকালকে রাত্রে আমাদেরকে জানাই এক মুরব্বী পাঠাইছে যে মারা গেছে, গুলি খেয়ে মারা গেছে।